পবিত্র রমজান মাসে মন্ত্রীর উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত এলাকার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। শান্তি ও সম্প্রীতির বার্তা দিতে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান করা হয় হরিশ্চন্দ্রপুরের বাংরুয়ায় তার নিজ বাসভবনে। এদিন এই বিরাট ইফতার মেহফিলে হরিশ্চন্দ্রপুরে বিভিন্ন অঞ্চলের প্রায় তিন হাজারের অধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সমাগম হয় বলে জানা যায়। পবিত্র রমজান মাসে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে এদিন রোজাদারদের জন্য ফলমূল, ঠান্ডা পানীয় সহ বিভিন্ন খাবারের ব্যবস্থা করা হয়। এদিনের ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন উত্তর মালদা লোকসভার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সহ সভাধিপতি এটিএম রফিকুল আলম, হরিশ্চন্দ্রপুর এক ও দুই নম্বর ব্লকের সভাপতি সহ এলাকার ব্লকের বিভিন্ন অঞ্চলের অঞ্চল তৃণমূল নেতৃত্বরা। মন্ত্রীর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করায় খুশি আপামর সাধারণ মানুষ। এদিন ইফতার মাহফিল থেকে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, প্রতি বছরের ন্যায় এ বছরেও প্রায় তিন হাজার ব্যক্তির ইফতারের আয়োজন করা হয়েছিল, কিন্তু এবার তার থেকেও বেশি লোক হয়েছে। প্রায় পনেরো বছর ধরে এই ইফতারের আয়োজন করা হয়। এদিন ইফতার মাহফিলে সকল সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন, বিশেষ করে স্বনামধন্য প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় সকলকে শুভেচ্ছা জানান ও আগামীতে ঈদের শান্তির বার্তা দেন সকলকে। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
বাসভবনে রোজা ইফতার পার্টি ছিল। প্রতি বছর আমরা এই কুড়ি বাইশ রোজার মধ্যে আমরা করে থাকি, এবছরও আমরা করেছি, আমি বিশেষ করে আমি করেছি। আজকে আমাদের এই রোজা ইফতারে সবচাইতে চমকদার ছিলেন আমাদের এখানকার প্রার্থী, উত্তর মালদার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি উপস্থিত ছিলেন। আমাদের জেলা প্রেসিডেন্ট রহিম বক্সি উপস্থিত ছিলেন, আরও অন্যান্য বিশেষ ব্যক্তি, জেলা পরিষদের বুলবুল খান থেকে শুরু করে জমুর রহমান থেকে শুরু করে অনেক সবাই উপস্থিত ছিলেন, ওবায়দুর রহমান, সবাই উপস্থিত ছিলেন। আজকে আজকে প্রায় তিন হাজার লোকের মতো এখানে আয়োজন করা হয়েছিল।
কতজন মানুষ হলো?
আজকে তিন হাজারের বেশি লোক হয়েছে। অনেকে কেউ দাঁড়িয়ে, কেউ খেতেও পায়নি, এমনও অবস্থা হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজা ইফতার করেছে। আমি প্রত্যেকটা লোককে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এই রোজা ইফতারে প্রতি বছর এত লোক হয় যে সামান্য রোজা খোলার জন্য মানুষ যে আসে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে স্বাগত জানাচ্ছি, তাদেরকে স্যালুট জানাচ্ছি যে তারা আমার কথা মতো খুব সুন্দরভাবে প্রত্যেক যে কোনো ব্যাপারে আমাদের অনুষ্ঠানে হাজির।
মানে সকল সম্প্রদায়ের মানুষ মানুষ এখানে।
সকল সম্প্রদায়ের লোক, এখানে কোনো হিন্দু মুসলমান বলে কিছু নাই, সকল সম্প্রদায়।
সকল সম্প্রদায়ের লোক উপস্থিত ছিলেন। প্রসূন বন্দ্যোপাধ্যায় তো নামটা বললাম, প্রসূন বন্দ্যোপাধ্যায় যদি এখানে থাকে তাহলে তো সকল সম্প্রদায়ই হয়।
কত বছর ধরে ইফতার করে আসছেন?
এটা প্রায় আমি পনেরো বছর থেকে করে আসছি।
আগামী ঈদের জন্য কিছু বার্তা, ঈদের রোজার জন্য?
আগামী ঈদের জন্য এটাই বার্তা দিব যে সবাই ভালোভাবে ঈদ কাটান। ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার।
ঠিক।